হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজের আজকের 26তম পর্বে গীতাঞ্জলি কর্নারের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য সঠিক উত্তরটি নিয়ে এসেছি। আজকের যে প্রশ্নটি সেটি হচ্ছে যে 1954 সালের যুক্তফ্রন্ট নির্বাচনে তৎকালীন গোপালগঞ্জ কোটালীপাড়া আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন শেখ মুজিবুর রহমান। তিনি মুসলিম লীগের প্রভাবশালী প্রার্থী ওহিদুজ্জামানকে পরাজিত করেন। যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। সেই নির্বাচনে কত ভোটের ব্যবধানে শেখ মুজিব জয়ী হয়েছিলেন? তো বন্ধুরা, আজকের সঠিক উত্তর জানিয়ে দেব। তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনের সঠিক উত্তরগুলো আপনাদেরকে আমি দিতে পারি। তো বন্ধুরা, আজকের সঠিক উত্তর হবে প্রায় 10,000। আজকের সঠিক উত্তর হবে প্রায় 10,000। 10,000 দিয়ে সাবমিট করে দেবেন। সবাইকে ধন্যবাদ।